তৈলাক্ত ত্বকে মধু কেন মাখাবেন? আজ 19 নভেম্বর 2024 ইংরেজি, 3 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 16 জমাদিউল আউয়াল 1446 হিজরি, রোজ মঙ্গলবার। সিরাজগঞ্জ থেকে প্রকাশিত দৈনিক শ্যামল বাংলা পত্রিকার স্বাস্থ্য পাতার একটি কলাম আমার দৃষ্টি কেড়েছে। সেই কলামটি হুবহু তুলে ধরার জন্য এই শুভ সকালে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। কলামটি হলো, তৈলাক্ত ত্বকে মধু কেন মাখাবেন? তৈলাক্ত ত্বকে যা খুশি তা ব্যবহার করা যায় না। যে কোনো উপাদান কিংবা পণ্য ব্যবহারের আগে পাঁচবার ভাবতে হয়, কেননা এ ধরনের ত্বকে সব উপাদান মানায় না। অল্পতেই ব্রণ ওঠে, তেলে তেলে ভাব বেড়ে যায়। ত্বক অত্যাধিক পরিমাণে সিবাম উৎপন্ন করে বলেই এমনটা হয়ে থাকে। রূপ বিশেষজ্ঞরা বলেছেন, ব্রণ ও অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করার জন্য ত্বকের উপর মধু মাখতে পারেন। এই প্রাকৃতিক উপাদান ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তৈলাক্ত ত্বকে মধুর উপকারিতা। মধু ত্বকের জন্য ভীষণ উপকারী। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। শুধু ত্বকের উপরিভাগে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে এবং ব্রেক আউটের ঝুঁকি কমায়। পাশাপাশি ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এমনকি মধু মাখলে ত্বকের আর্দ্রতাও বজায় থাকে। মধু ব্যবহার করবেন যেভাবে। মধু ও ওটসের ফেস প্যাক। 1 কাপ মধুর সঙ্গে চার ভাগের এক ভাগ কাপ ওটস ও 1 চামচ গরম জল মিশিয়ে ফেস প্যাক বানিয়ে নিন। এটি ত্বকে লাগিয়ে 10-15 মিনিট মাখুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। মুখ ধোয়ার সময় আলতোভাবে ত্বক স্ক্রাব করুন, এতে মৃত্যুকোষ উঠে যাবে। মধু ও লেবুর রসের টোনার। 1 চামচ মধুর সঙ্গে 1 চামচ লেবুর রস মিশিয়ে নিন। এই মিশ্রণটি তুলোর বলের সাহায্যে মুখে লাগান। এরপর আঙুলের সাহায্যে ত্বক ম্যাসেজ করুন। কয়েক মিনিট রেখে মুখ ধুয়ে ফেলুন। এই মাস্ক ত্বকের অতিরিক্ত তেল পরিষ্কার করবে এবং পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখবে। মধু ও দারুচিনির প্যাক। ব্রণের জ্বালা কমাতে এই প্যাক কার্যকরী। 1 চামচ মধুর সঙ্গে হাফ চামচ দারুচিনির গুঁড়ো মিশিয়ে নিন। প্রথমে ত্বক ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। এরপর এই ফেস প্যাক ত্বকে লাগান। 10-15 মিনিট পর শুকিয়ে গেলে মুখ ধুয়ে ফেলুন। আপনার তৈলাক্ত ত্বকে মধু মাখানোর জন্য সিরাজগঞ্জ বাজার স্টেশনে আমার অক্সিজেনের ফেরিওয়ালা স্টোর থেকে আজই আপনার পছন্দের মধু সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে বরই ফুলের মধু।
এটি হচ্ছে কালো জিরা ফুলের মধু, এটি হচ্ছে লিচু ফুলের মধু। আপনি আপনার পছন্দ মোতাবেক আমার কাছ থেকে মধু সংগ্রহ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01728050944। এছাড়া আপনি নিয়মিত মধু খেলে আপনার সকল রোগের ঔষধ হিসেবে কাজ করতে পারে। সবাইকে নিয়মিত মধু সেবনের আহ্বান জানিয়ে আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।